সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়বস্তুটি হলো কিভাবে চাষের জমিতে পেঁয়াজের চারা তৈরি করতে হয়। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। চাষের জমিতে পেঁয়াজের চারা তৈরি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে জমিটি 4 থেকে 5টি চাষ দিয়ে নিতে হবে। চেষ্টা করবেন মাটিটাকে একটু শুকিয়ে নিতে। সর্বশেষ চাষের আগেই প্রয়োজনীয় সার জমিতে প্রয়োগ করে দিবেন। কোনোভাবেই মাটিতে সঠিক পরিমাণ জো না আসা পর্যন্ত চাষ দিবেন না। চেষ্টা করবেন দুদিন দেরি হলেও মাটিটা যেন একদম শুকিয়ে যায়, সেই অবস্থাতে বীজগুলো বপন করতে। জমি কোথাও উঁচু নিচু থাকলে তা মই ব্যবহার করে সমান করে নিতে। মই দিয়ে জমি সমান করা হয়ে গেলে হাত খিলা বা নাঙল দিয়ে পুরো জমির মাটি এভাবে আলগা করে নেবেন। 1 কেজি পেঁয়াজের বীজ বপন করার জন্য সাধারণত 4% জায়গা নির্বাচন করতে হবে। এখন মাটি আলগা করা হয়ে গেলে জমিতে থাকা আগাছা বা ময়লা সুন্দর করে পরিষ্কার করে নেবেন। এই জমিটিতে এর আগে পাট চাষ করা হয়েছিল, তো পাটের অবশিষ্ট যে মোথা সেটি পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তো এখন সুন্দর করে অভিজ্ঞ মানুষ দ্বারা পেঁয়াজের বীজ সমানভাবে পুরো জমিতে বপন করে দিবেন। আমাদের জমিতে ছিট পানি দেওয়া হবে, তাই আমরা শুকনা অবস্থাতে বপন করছি। তো আপনারা যদি ঢালাই পানি দেন সেক্ষেত্রে আপনারা 3 থেকে 4 ঘন্টা বীজগুলো ভিজিয়ে তারপর ছিটাবেন। বীজ ছিটানো হয়ে গেলে এখন এর উপরে সুন্দর করে আপনারা খড় বিছিয়ে দিবেন। অনেকে পাটকাঠিও ব্যবহার করে, যেটাই হোক আপনারা পুরো জমিতে বিছিয়ে দিবেন। এগুলো ব্যবহার করলে বীজ গজানোর পরিমাণটা একটু বেড়ে যায়, তবে এগুলো ব্যবহার না করলেও চলে। জমিতে খড় বিছানো শেষ হয়ে গেলে মেশিনের সাহায্যে পুরো জমিতে পানি স্প্রে করে দিবেন। একসঙ্গে অতিরিক্ত পানি স্প্রে করবেন না, প্রয়োজন হলে দুদিন অথবা একদিন পর পুনরায় আবার স্প্রে করে দিবেন। খড় বা পাটকাঠি দিলে পানির পরিমাণ একটু কম লাগে। 3-4 দিন পরে দেখবেন দানার মুখ ফেটে গেছে। 7 থেকে 8 দিন পর আপনারা খড়গুলো তুলে ফেলবেন। আশা করছি পুরো ভিডিওটি দেখার পর আপনাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমার পাবনার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।